খুবই মূল্যবান কথা। তুমি কি জানতে চাও আল্লাহর কাছে তোমার সম্মান কতটুকু? তাহলে দেখো তিনি তোমাকে কোন অবস্থায় রেখেছেন। তুমি দেখো তিনি তোমাকে তার জিকিরে মশগুল রেখেছেন, তাহলে জেনে রেখো তিনি তোমাকে স্মরণ করতে চান। যদি দেখো তিনি তোমাকে কুরআন দ্বারা মশগুল রেখেছেন, তাহলে জেনে রেখো তিনি তোমার সাথে কথা বলতে চান। যদি দেখো তিনি তোমাকে ইবাদত আনুগত্য ব্যস্ত রেখেছেন, তাহলে জেনে রেখো তিনি তোমাকে তার সান্নিধ্যে টেনে নিচ্ছেন। যদি দেখো তিনি তোমাকে দুনিয়া দিয়ে ব্যস্ত করে রেখেছেন, তাহলে জেনে নাও তিনি তোমাকে দূরে ঠেলে দিচ্ছেন। যদি দেখো তিনি তোমাকে দোয়া দ্বারা ব্যস্ত রেখেছেন, তাহলে জেনে নাও তিনি তোমাকে কিছু দিতে চান। যদি দেখো তিনি তোমাকে লোকজনের সাথে মশগুল।